ওম নমঃ শিবায়। ভিউয়ার্স, Astro Medha চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা সবাই সর্বদাই আমাদের ভবিষ্যৎকে সুন্দর করে তোলার জন্য প্রচেষ্টা করে চলেছি, কর্ম করে চলেছি। ভারতীয় শাস্ত্রে আমাদের জীবনকে সহজ ও সুন্দর করে তোলার জন্য নানান উপায়ের কথা বলা হয়েছে। আজকে আপনাদের সামনে এমনই এক শাস্ত্রের বিষয়কে তুলে ধরব যা আমাদের ফিউচারকে বেটার করতে সহায়ক হবে। ভিউয়ার্স, বিগত কয়েক সপ্তাহ ধরে শুধু গ্রহদের সঞ্চার এবং তার ফলাফল নিয়ে আলোচনা করছি। আজকের বিষয়টিকে একটু বদলাতে চেয়েছি, তার কারণ শুধু সমস্যার কথাই বলে চলেছি, তাহলে সমাধানের ভাবনা কেন থাকবে না? দর্শক, ভারতীয় পুরাণ শাস্ত্রে আমাদের জীবনকে উন্নত ও সুন্দর করার জন্য নানান উপায়ের কথা বহু স্থানে আলোচিত হয়েছে। এমন একটি উপায় আমরা দেখতে পাই বিষ্ণু পুরাণে। বিষ্ণু পুরাণের একটি শ্লোকে আমাদের জীবনকে সুন্দর করার একটি সহজ রাস্তা দর্শানো হয়েছে। শ্লোকটিতে বলা হয়েছে, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে করদর্শনম। এই শ্লোকটির বাংলা অর্থ করলে দাঁড়ায় এই যে, করাগ্রে অর্থাৎ হাতের অগ্রভাগে যেখানে আঙুলের অংশগুলি রয়েছে সেখানে বসত করেন দেবী লক্ষ্মী। করমধ্যে অর্থাৎ হাতের মধ্যভাগে রয়েছেন দেবী সরস্বতী এবং করে এবং করমূলে গোবিন্দ অর্থাৎ বিষ্ণুর অবস্থান। আর প্রথম প্রভাতেই এই কর দর্শন অর্থাৎ হাত দেখার কথা বলা হয়েছে। এই শ্লোকটিকে একটু বিশ্লেষণ করলে বোঝা যায় যে সকালে যখন আমরা আমাদের হাতের দর্শন করব বা হাতটিকে দেখব, তখন সবার প্রথমে করাগ্রে অর্থাৎ হাতের একেবারে অগ্রভাগ অংশে যেখানে আঙুল রয়েছে সেখানে দেখতে হবে আমাদের অর্থ সম্পদ, ধন সম্পদ বা মেটেরিয়াল অপরচুনিটি তথা দেবী লক্ষ্মীকে। হাতের মধ্যভাগ অংশে অর্থাৎ মিডল অফ the palm আমরা দেখব নলেজ বা জ্ঞান তথা দেবী সরস্বতীকে। আর একেবারে হাতের গোড়ার দিকের অংশ যাকে বলা হয়েছে করমূল, সেই অংশে দেখতে হবে বিষ্ণু তত্ত্বকে। এই বিষ্ণু তত্ত্বই হলো আমাদের পরিপুষ্টির এনার্জি। এখান থেকেই দেখতে হবে আমাদের পুষ্টি সাধনের তত্ত্বকে। দর্শক, আমরা যদি আমাদের হাত দুটিকে প্রতিদিন সকালে একেবারে প্রথম প্রভাতে এক্সপ্লোর করি, তাহলে শাস্ত্রে বলা হয়েছে যে আমাদের ভাগ্যের উন্নতি হবে, আমাদের জীবনের শুভত্ব দেখা দেবে।
আমাদের শাস্ত্রকারদের এমন ভাবনা সঙ্গে মিল পাওয়া যায় আরও অনেক গ্রন্থের মধ্যে। যেমন আজ থেকে বহু শতাব্দী পূর্বে, সম্ভবত 400 খ্রিস্টপূর্বাব্দে একটি গ্রন্থ রচিত হয়েছিল বিরুদ্ধ যৌবন জাতকম নামে। এই গ্রন্থেও একই ভাবনার উল্লেখ পাওয়া যায়। সেখানে একটি শ্লোকে বলা হয়েছে যে সকালে প্রথম প্রভাতে, অর্থাৎ ঘুম থেকে উঠে যদি অন্য কারোর মুখ দর্শন না করে নিজের হাত দুটিকে দর্শন করা যায় তাহলে ভবিষ্যৎ ভালো হয়। এই গ্রন্থে বলা হয়েছে এতে আমাদের জীবনে অহেতুক অনর্থক অর্থ ক্ষয় বন্ধ হতে পারে, অর্থাৎ আননেসেসারি লস অফ ওয়েলথ হবে না, আমাদের অর্থ সম্পদের বৃদ্ধি হবে, এমনকি পাপ কর্মেরও হানি ঘটতে পারে, অর্থাৎ পাপ কর্মেরও ফলের হানি ঘটতে পারে। দর্শক, দেখতে গেলে উপায়টি খুবই সাধারণ, কিন্তু এর ফলাফল বেশ মূল্যবান বলেই শাস্ত্রকাররা এমনটি লিখেছেন। আর তাই ঘুম থেকে উঠে অপরের মুখ দেখার পূর্বেই আমাদের নিজেদের হাত দুটি দেখে নেওয়া দরকার। দর্শক, এই উপায়টি আপনাদের কাছে অতি সাধারণ বলে মনে হতে পারে, কিন্তু আমি মনে করি যদি আপনি নিয়মিত এই উপায়টি করেন তাহলে আপনার জীবনে অনেকটা পজিটিভ এফেক্টস আসবে, আপনার ভবিষ্যৎ অনেকটা ভালো বা সুন্দর হতে পারে। আসলে আমাদের শাস্ত্রকারেরা এ বিষয়টি জানতেন বলেই এমনটাই শ্লোকে লিখেছেন। আজকের ভিডিওতে আর বেশি কথা বলবো না, ভিডিওটি এখানেই শেষ করব। শেষ করার আগে আরও একবার শ্লোকটি উচ্চারণ করতে চাই। করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দায়, প্রভাতে করদর্শনম। নমস্কার।